অনেক সম্ভব হয়েছিল 2-3বার।
বরগুনায় ঘটে গেল একটা অপ্রীতিকর ঘটনা। আসলে বর্তমান সময়ে একজনের স্ত্রী অন্যজনের সাথে পরকীয়া করছে, তেমন
আসার পরে আমি দরজা খুলতে বলছি, দরজা তো খুলে না।
একটাই ঘটনা ঘটে গেল কিন্তু বরগুনায়। একটা জেলে সে কিন্তু প্রতি রাতে মাছ ধরতো, তার সুযোগ নিয়ে একটা ছেলে তার বউয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। এই সম্পর্ক তারা দীর্ঘদিন যাবৎ করে আসছিল।
মানে গায়ে পোশাক আশাক নাই।
তারা প্রতি রাতেই তারা বিভিন্ন রকমের কাজে লিপ্ত হয়, এরকমভাবে লিপ্ত হতে যাচ্ছিল প্রতিদিনের মতোই। সেদিনকে রাতে কিন্তু তার স্বামী হঠাৎ করে রাত 1:30টার দিকে তার বাসায় চলে আসে এবং সেখানে
দিকে জুইকা দেখি জুয়েলে চকির নিচে শুয়ে
এসে তার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় দেখতে পায় এবং সে তার স্ত্রীকে জিজ্ঞেস করে তোমার এই অবস্থা কেন? সে বলে যে হয়তোবা তিনি ঘুমিয়ে গিয়েছিল, যার কারণে এরকম অবস্থায় আছে। এবং তারপরে কি করে, সে তার স্ত্রীকে কিছু না বলে সে ওয়াশরুমের দিকে যেতে থাকে। তো হঠাৎ করে সে টর্চ লাইট মারে এবং সে দেখতে পায় যে তার খাটের নিচে জুয়েল নামে একটা ছেলে রয়েছে এবং সে তার স্ত্রীর সাথে পরকীয়ায় লিপ্ত হওয়ার জন্যই মূলত সে এসেছে। তার স্ত্রী ছিল বিধায় সে সেখানে আসতে পেরেছে। তখন সে জুয়েলকে ধরে এবং সে জুয়েলকে ধরে রাখতে পারে না তার স্ত্রীর কারণে, সে তখন সেখান থেকে ছেড়ে দেয়। আসলে এই সমস্ত ঘটনাগুলো প্রচুর পরিমাণে ঘটছে। পরে কিন্তু জেলে লোকটি সে স্ত্রীকে বের করে দেয় এবং স্ত্রীটি কিন্তু সেই জুয়েল রানার বাড়িতে কিন্তু বিয়ের দাবিতে অনশন শুরু করে। কিন্তু জুয়েল রানা কিন্তু তাকে বিয়ে না করে সেখান থেকে পালিয়ে গেছে, পালিয়ে বেড়াচ্ছে সে। একটা জিনিস খেয়াল করে দেখেন, বর্তমান সময়ের নারীগুলো বা পুরুষগুলো পরকীয়ায় প্রচুর পরিমাণে লিপ্ত হচ্ছে, যার কারণে কিন্তু অনেকটাই অনেক সুন্দর সুন্দর সংসার ভেঙে যাচ্ছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, সেই নারীটি যখন সে হাজব্যান্ডের বাড়ি থেকে সে জুয়েল রানার বাড়িতে চলে গেলো, তার প্রেমিকের বাড়িতে চলে গেলো, প্রেমিক কিন্তু তাকে বিয়ে না করে সে আরও লুকিয়ে লুকিয়ে চলছে। একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন যে আপনি এত সুন্দর দুইটা সন্তান রেখে আপনি চলে গেলেন, কিন্তু আপনাকে গ্রহণ করছে না কিন্তু আপনার সেই প্রেমিক। একটা জিনিস আপনার এদের চিন্তা করা উচিত ছিল যে আসলে স্বামী সবচেয়ে বড় জিনিস, স্বামী সবসময় আপনাকে পাশে পাবে, স্বামী সবসময় আপনাকে আগলে রাখবে। প্রেমিক কখনোই আপনাকে আগলে রাখতে চাইবে না, সে শুধু আপনাকে আপনার সাথে সময়টা লস করবে এবং আপনার সাথে টাইম পাস করার চিন্তা ভাবনা করবে এবং বিভিন্ন রকমের খারাপ কাজে লিপ্ত হওয়ার চিন্তা ভাবনা করবে।
তো সকল বন্ধুদেরকে এবং সকল বোনদেরকে একটা কথাই বলবো যে আপনারা স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন, পরকীয়ায় লিপ্ত হবেন না, তাহলে কিন্তু আপনার সংসার সুন্দরভাবে চলবে এবং সংসার সুন্দরভাবে কিন্তু গঠন করতে পারবেন। এর থেকে আমাদের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত যে স্বামীর সংসার সবচাইতেই মূল্যবান, স্বামীর সংসার করে খেতে হবে আমাদের, এটাই কিন্তু শিখতে হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমার ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন।